হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? কি রে বারবার অ্যাড দিতেছে কি? ও ওরে ও ভাই, তিনটা Hiphop.
এই ভাই, এই গ্রুপ থেকে বেরো, তোমার কাছে বুলেট চলে গেছে গা।
ভাই ভাই প্লিজ খালি একটা মিনিট সময় দেন, একটা টিকটক ভিডিও বানাবো। আমার জীবন আমি কোনোদিন এক লগে তিনটা Hiphop দেই নাই, প্লিজ ভাই একটা মিনিট সময় দেন।
আরে মিয়া বেশি কথা বলো না, আমি একটা Hiphop অ্যাড দিতে গিয়ে তোমাকে ভুলে অ্যাড দিয়ে ফেলছি, তুমি তাড়াতাড়ি গ্রুপ থেকে বের হও।
ভাই শুধু একটা মিনিট, একটা মিনিট আমি গ্রুপে থাকলে কি হইব, খালি একটা ভিডিওই তো বানাবো।
এই বেটা ইসলাম, ওর ফালতু কথা কি শুনতাছস? ওর তাড়াতাড়ি গ্রুপ থেকে কিক দে।
আচ্ছা আচ্ছা ভাই, কিক মেরেন, আমি বাড়ি কি রে কিক মাইরা দিছে। আমি লিউডিস গেমিং হালার ফুত Hiphop এর বাচ্চারা, তোরা আমার কিক মারছ তগো। এ বেড়ে আমার কিক মারলি কে রে?
তোর মতো বটরে কিক দিব না তো কিছু মামু।
আমি একটা জিনিস বুঝি না, তোকে Hiphop প্লেয়ারদের এত বাপ কে রে, খেলা তো বালটাও পারস না। বাহে টে আছে, টে একটা আইডি কিনস, আইডি কিনা নিজের আসলে প্রো প্লেয়ার মনে করস।
আরে বাপরে, আইসা আমার প্রো প্লেয়ার।
তগর সম্মান দিয়ে এতক্ষণ অনেক ভালো ব্যবহার করছি, তোরা কি আমার চিনস না?
না,
আচ্ছা না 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 চিনলে নাই, তগর আমি আমার পরিচয় দিতাছি।
তোর মতো বটের পরিচয় লাগবো না।
এই বেটা লিউডিস গেমিং চিনস? টিকটকে ইউটিউবে গিয়ে সার্চ দে, এরপরে বুঝবি আমি কে।
তুই কি কোনো ইউটিউবার নাকি?
হ আমি ইউটিউবার। বুঝছি বুঝছি, এখন আর কিছু বলা লাগবো না। শুনছো তো আমি ইউটিউবার, এখন আমার বিগ ফ্যান টিক ফ্যান খুবই, এটা আমি বালা করেই জানি।
আরে বেটা শোন, ইউটিউবার মানি বট, বুঝছস?
বট মানে তুই কারে বট কিতাছ? আমার খেলা সম্পর্কে তোর কোনো ধারণা আছে
তোরা ইউটিউবাররাই যে কি বাল খেলো সেটা আমরা ভালো করেই জানি।
কি? তাই নাকি? শুন, তোর যদি বুকে সাহস থাকে, তোর যদি দম থাকে, আয় আমার স্কোয়াডে লাগায় কাস্টম খেল।
কি তোর মতো বটের সাথে কাস্টম খেলবো? তোরা তো এমনি 7-0-তে খাইবি বেটা।
কে কারে সাথ দিল দেয় এটা খেলার মধ্যেই। কি রে কিক মেরে দিল। দাঁড়া হালার ফুথালা, আমি আমার স্কোয়াড রেডি করতাছি। ওদের তো আমার স্কোয়াডের প্লেয়ার সম্পর্কে কোনো ধারণাই নাই, ওরা জানে না আমার স্কোয়াডের প্লেয়াররা কেমন খেলে। আমার স্কোয়াডের প্লেয়ার একটাতে একটা আগুন। ওরা যদি শুনে তিনটা Hiphop প্লেয়ার আমাদের স্কোয়াডের অপমান করে কাস্টমে চ্যালেঞ্জ দিছে, তাইলে ওদের সাথে সাথে মাথা নষ্ট হয়ে যাইবো গা। আমার স্কোয়াডের প্লেয়ার এসব Hiphop টিপহপ কোনো কিছু গনার ধরে না। আমি ওদেরকে এখনই বলতাছি যে তিনটা Hiphop প্লেয়ার আমাদের স্কোয়াডের অপমান করে চ্যালেঞ্জ দিছে, দেখেন ওরা রাইগা মেগা কেমন আগুন হয়ে যায়। বাকি আর এই রাসেল ভাই আমাদের স্কোয়াডের অপমান করে তিনটা Hiphop প্লেয়ার কাস্টমে চ্যালেঞ্জ দিছে, তোমরা মিয়া তাড়াতাড়ি সোলো আসো। ওদের কত বড় সাহস, ওরা আমাদের স্কোয়াডের কাস্টমে চ্যালেঞ্জ দিছে, ওদেরকে আজকে কুত্তার মতন ফিডামু।
ওরে বাপ রে, Hiphop স্কোয়াড ভাই, আমি জীবনও খেলতাম না, আমি ভয় পাইছি।
হপ বেটা, এগুলা কি কস? এতক্ষণ তখন আমি কত প্রশংসা করছি, তুই বেটা আমার স্কোয়াডের প্লেয়ার হইয়া Hiphop প্লেয়ারদের ভয় পাইতাছ? ভয় পাওয়ার কিছু নাই, আমি তোদের সাথে আছি।
আপনি আমার বাল আছেন, কাস্টমার তো দুইটার বেশি জীবনও কিল করতে পারেন নাই, সবসময় আগে আগে গিয়ে মইরা যান, এখন আইসা আবার চাপা ছাড়েন।
আরে রাসেল ভাই ভয় পাইও না, Hiphop স্কোয়াড দেখে কি হইছে, অগরে আজকে জীবনের শিক্ষা দিয়ে দিমু।
বেটা ওরা দেখে কিছু শিখ, এইটাই হলো আমার স্কোয়াডের প্লেয়ার, আসল প্লেয়ার। মনের মধ্যে ডর ভয় কোনো কিছুই নাই। Hiphop স্কোয়াডের সাথে কোন সময় খেলবো মাথা নষ্ট হয়ে গেছে গা। আচ্ছা তোরা সোলো থাক, আমি কাস্টম বানাইতাছি। তো গাইস ওরা কিন্তু ওইদিকে চারজন প্লেয়ার, মানে চারটা Hiphop বান্ডেল, আর আমরা কিন্তু চারজন নর্মাল প্লেয়ার। আর এই ম্যাচটা কিন্তু মোটে কোনো স্ক্রিপ্টেড না। তো গাইস এই ভিডিওটা দেখলে কিন্তু তোমরা বুঝতে পারবা আমার স্কোয়াড কেমন খেলে, মানে আমার স্কোয়াড সেরা নাকি Hiphop স্কোয়াড সেরা। এই ভিডিও, আরে ভাই নক করে ফেলছে। আরে রাসেল ভাই এদিকে আসো মিয়া, তাড়াতাড়ি আসো। কি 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 রে আমারে লল দিছে হালার ভূতের এত বড় সাহস, ও আমারে লল দিছে। এই রাসেল ভাই, এ বাকি ওগর মাইরা যেমন কুত্তার মতন লল দিবি, কুত্তার মতন। ওগো কত বড় সাহস, আমারে লল দিছে।
আরে লিউডিস ভাই প্যারা নিও না, ম্যাচ জিতাইতাছি, তুমি নিশ্চিন্তায় থাকো।
হইছে হইছে, আগে আগে এত সাফা ছাড়িস না, দেউ না কি করস এটার মা। আরে বেটা এইটার তো মরতে নকে গেছ বেটা, একটু ড্যামেজ দিলে। এই এই রাসেল ভাই গালিবের দিকে তাড়াতাড়ি আসো। আমিও প্রথম রাউন্ডে বুঝতে পারি না আমার কোন দিকে তা মারছে। আচ্ছা সমস্যা নাই, একটা রাউন্ড হারলে হারমু। আর বাকি কিন্তু বলেনি ফানি, বাকির মেবি নেটা ছিল না, ওই কারণে ওর কোনো গান পাই নাই। আচ্ছা যাই হোক ভাই, এক রাউন্ড হারলে হারমু, এক রাউন্ড হারলে তার ম্যাচ হারমু না। এ বাকি আয়, তুই ফাইট করো না, জুনুকে মরে থাকবো। আরে ফারতা না ভাই, এই গেমটা করলো মিয়া তোমার না করি নেবে জুনু থাকা। আচ্ছা যাই হোক ভাই, এক রাউন্ড হারলে আসছি তখন ভাই লল লল তোর খাওয়াই দিমু দেইস। রাসেল ভাই এই ম্যাচটা যেমন হোক জিততে হবে ভাই, আমাদের একটা মান সম্মানের ব্যাপার আছে বুঝছো, মানে আগের থেকে লিড নেওয়া রাখবো। আচ্ছা দেখা যাক, এখানে কিন্তু ভাই আমি কিন্তু ভাই দিকটা কভার দিতেছি, তোমার ওই দিকটা দাও মিয়া, ওই দিকটা দাও।
আরে লিউডি সমস্যা নাই, আমি এদিক দিয়ে যাইতেছি, তোমরা ওই দিক দিয়ে গিয়ে কভার দাও।
ভাই আমি কিন্তু দিকটা ঘুরে আসি, দেখে একটা মারতে পারি কিনা। ভাই রাসেল ভাই একটা কি মারলাম ভাই, পুরা লাল। আচ্ছা ভাই আমার এদিকে আরেকটা ইনিমি আছে ভাই, এটারে মারা লাগবো, মানে আমার বামে একটা ইনিমি আছে। এ বেশি প্যারা নিও না, 2 vs 4 ভাই, ইজি পারমি, ইজি, কোনো ইয়া করো না। আচ্ছা এখানে আমি এটা কনফার্ম করলাম। আর ভাই 1 vs 4 আমরা চারজন আছি, সমস্যা নেই। আমার এদিকে ইনিমিটা, আচ্ছা দেখা যাক এটা মারতে পারি কিনা। মানে ভাই কিলটা ল লাগবে ভাই, এমনি কিল কম, ওরা সবাই আরে নক করে ফেলছে। এ রাসেল ভাই আসো, আরে ভাই তাড়াতাড়ি মিয়া, তোমরা তিনজন আছো, রিল্যাক্সে গেল, রিল্যাক্সে 1 বিয়ান লাগবে না, বাকি ঘুরে দাও। আচ্ছা গালিবে ফাঁসে, আর রাসেল ভাই নিচে তো আমার, রাসেল ভাই শুয়ে মারো, আরে শুয়ে মারো মিয়া। আচ্ছা শোনো শোনো, মানে ওই দিকটা কিন্তু জুন আছে তোমরা, আরে এই দিকটা ঘুরে দাও, এই দিকটা ঘুরে দাও।
আরে মিয়া চুপ করো, চিল্লা চিল্লি কইরো না, আমরা তিনজন ইজি পারমু।
আরে ভাই তোমার তো সিলাসিলি না করলে কাম হয় না। আচ্ছা এই এদিকটা একটা বাইমে একটা গোলাল ফেলাই দাও ভাই, ইজি পারবারে ভাই। এখানে চারজন ইনিমি আছে, যদি এটা লাগে না পারো আর গেম খেললে, আর তিনজন আসো। আচ্ছা এই রাসেল ভাই, রাসেল ভাই, রাসেল ভাই, গালিব গালিব। আচ্ছা ভাই কি একটা অবস্থা, কেমন লাগতেছে ভাই, একটা ইনিমি মারতে মিয়া যদি এতক্ষণ লাগে। তো ভাই এতক্ষণ কিন্তু দুষ্টামি ফাইজলামি যাই করছি, এবার খেলা দেবো আসল খেলা ভাই। এবার খালি সামনে একটা ইনিমি ফর মাথা মোতাটা খেলাম। আরে ভাই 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 সামনে বামে ভাই পিছে তিন দিক দিয়ে ইনিমি। আরে ভাই আরে কে কভার দেখ বেটা, কে কেউ I I রে ড্যামেজ কি ভাই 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 আমার তাড়াতাড়ি প্যাক করতে হইব।
লিউডিস তোমার এখানে কি আশা লাগবো নাকি?
না এখন প্যাক করছি, এখন আর আশা লাগবো না, মেয়ে এতক্ষণ আইও নাই। আরে I I আইও রাসেল ভাই আইও, আরে আমি নক করে ফেলছে, তাড়াতাড়ি আইও।
তোমার এখানে না বলে আশা লাগবো না?
আরে প্যাক ফাঁকা ছিল। যাই হোক এই Hiphopটা ভালো ভাই বুঝছো, আমার লল টল কিছু দিতে আসে না, এই Hiphopটা অনেক আই রে লল দিছে রাসেল ভাই, লল দিছে। এরে এটার মারো, এটার তাড়াতাড়ি মিয়া মারো। Hiphop বান্ডালে জাতি খারাপ, ওরা মাপ দাইবে অ্যাটিটিউড দাইবে গালি। আরে ভাই গুলাল ফালা খেলবা না। আচ্ছা এখানে কিন্তু ভাই 1 vs 4 মানে ভাই কি কমু কি একটা মানে। আচ্ছা বাকি তুমি জুনে যাও। আরে ভাই তুমি হাউ করে কিনো না মিয়া, তুমি ফারবা সাইড লাগে এর আগের মাসে কিন্তু এমনি অগর ভাই অগরে কিল দেওয়ার দরকার নাই। আরে বাকি জুনে যাও, আরে কথাও না হলে মিয়া কেমন লাগতাছে।
আরে ভাই ট্রাই করতাছি, চেষ্টা করে দেখি না পারি কি না।
তুমি কি রুক নাকি হোয়াইট টিবল ফোর? তুমি সাইড ডলার ফারবা, এত হাউ করি করো কারণ মিয়া আমি কইতেছি জুনিকে মারো। আরে ভাই 3 ডলার ফারতা না, দূর মি বাল কথা হলে দুইটা জায়গা।
লিউডিস ভাই এত সহজে হারলে হইব? আমি ট্রাই করতাছি, দেখি না কি হয়।
তো গাইস এখানে কিন্তু ভাই 1 vs 3, বাকি কি পারবো ভাই দেখা যাক, বাকি কি তিনজনের সাথে পারে ভাই, ওর কিন্তু কনফিডেন্স লেভেল ভালো, দেখা যাক ভাই তিনটা হিম ওভার বাকি কে পারে।
ভাই একটা কথা বলতে হয়, বাকি কিন্তু কনফিডেন্স লেভেল অনেক ভালো ভাই। আমি এই জায়গা হইলে জুনিকে মরে দিতাম। দেখো 1 vs 3, তিনটা Hiphop, ও তিনটা হিপ হপের সাথে একা ফাইট করতেছে ভাই রে ভাই, তার মধ্যে এখনো মরে না ভাই, ও কিন্তু অনেক চেষ্টা করতেছে ভাই 1 vs 3। আচ্ছা দেখা যাক শেষ পর্যন্ত পারে কিনা ভাই। ওর কনফিডেন্সটা দেখতে পারতেছো কি লেভেলের কনফিডেন্স, মারা গেছে ভাই। যাই হোক ভাই অনেক ভালো চেষ্টা করছে। হালার ফুতরা লল লল তো করে খাওয়াইতেছি, দুই রাউন্ড জিতে এমন লাই দিছ ভাই। দাঁড়া এবার আমার খেলাটা উঠতেছে না রে, এবার এমন ফিডান ফিডামু।
তুমি এই চাপাটাই সারো, ভালা খেলছো কবে?
বাবা বালা কবে খেলছি মানে, আমি তো সবসময় বালা খেলি।
হ দেখছি, আজ পর্যন্ত কাস্টমে জীবনও দুইটার বেশি তিনটা কিল করতে পারো নাই।
ও হইছে, এত বেশি কথা কেউ না, ভিডিও চলতেছি আমি, আমার মান সম্মান কিছুই থাকবো না। আমাদের কিন্তু একটা প্লেয়ারে মাইরা ফেলছে। আমি কিন্তু ভাই আমার এরাটা সেম বালা খেলা লাগবে রে ভাই, 3 vs 4। এইটার এবার নক করবি ভাই। ভাই আর ওরা কিন্তু রাসেল ভাই আমার দিকে দুইজন, আরে কভার দাও, আরে ভাই কেউ কভার দাও। আবার একটা নক হয়ে গেছে গা, আমিও নক হয়ে গেলাম গা।
বাইরে ভাই তোমরা এগুলা কি খেলতেছো? এমনি আগে আগে গিয়ে মইরা গেল, ওদের সাথে আমরা কেমনে জিতমু?
রাসেল ভাই এতক্ষণ তুই অনেক শয়তানি করছি ভাই, আর শয়তানি করবো না ভাই। এ রাসেল ভাই এবার সব সিরিয়াস করলো, এবার একজন আরেকজন কভার দিয়ে খেলো। তো গাইস এখন একটা ছোট্ট স্পন্সর দিব, তোমরা ব্যাকগ্রাউন্ডে গেম প্লেটা দেখতে থাকো, আর আমি একটা ছোট্ট স্পন্সর দিয়া দিই। আইপিএল শুধু দেখেনি না, তার সাথে নিজের অপিনিয়ন দিয়ে অনেক প্রাইজ জিতে নিন। লোটাস 365 ইনে এখানে অনেক ধরনের কোশ্চেন থাকে, যেমন কে ম্যাচ জিতবে, কে টস জিতবে, এরকম 50-এর বেশি কোশ্চেন থাকে। নিজের অপিনিয়ন দিয়ে অনেক ধরনের প্রাইজ জিততে পারবেন। লোটাস 365 রেজিস্ট্রেশন করুন আর পেয়ে যান 365 টাকা বোনাস। এখানে আপনি 24 ঘন্টা অন কাস্টমার সাপোর্ট পাবেন। আর এখানে খেলে 10 মিলিয়নের চেয়েও বেশি ইউজার। এখানে কি করে স্যার আছে 200 প্লাস কোশ্চেন, যেখানে নিজের অপিনিয়ন দিয়ে পুরস্কার জিততে পারবেন। কাজল আগরওয়াল, নওয়াজুদ্দিন সিদ্দিকী, নেহা শর্মা, সুনীল শেট্টির মতন বড় বড় সেলিব্রিটির এখানে ব্র্যান্ড অ্যাম্বাসেডর। তাই দেরি না করে ডাইরেক্ট রেজিস্ট্রেশন করে ফেলুন, পিন কমেন্টে লিংক দেওয়া আছে। তো গাইস এই রাউন্ডটা কিন্তু ভাই অনেকক্ষণ ধরে ফাইট হইতেছে, ওরা চারজন আমরা চারজন, কেউ ডাউন মান বা কিছু হইতাছে না ভাই। ওরা কিন্তু আমাদের থেকে 2 রাউন্ড বেশি জিতে রয়েছে, ওরা 3 রাউন্ড জিতছে আর আমরা কিন্তু জিতছি মাত্র 1 রাউন্ড। আর ভাই আমার কেন জানি মনে হইতাছে যে ম্যাচটা আমরাই জিতবো, কারণ ভাই আমাদের নিজের প্রতি একটু বেশি কনফিডেন্স আছে। তোমাদের মধ্যে অনেকেই মনে করো ইউটিউবার মানে ভালো প্লেয়ার, Hiphop প্লেয়ার মানে ভালো প্লেয়ার, পুরোনো ড্রেস আপ দেখতে তোমরা ভালো প্লেয়ার মনে করো। ভাই বর্তমানে যে পুরোনো আইডি গুলো দেখো না, সিজন 2 3 এর গোল্ডেন যে জিনিসগুলো আছে না, ওগুলো ভাই ম্যাক্সিমাম কিনা আইডি। কয়জনে নিজের আইডি খেলে, সবাই কিনা আইডি খেলে। তো আমার সামনে কিন্তু একটা ভাই, ওরে আমি ভাই ওর দিকে তাকালে লইছি ভাই, খালি মাথা মতো একটু বার কর ভাই, আমিও সচেতন পিক দিব না মার ভাই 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 একটা নক রাসেল ভাই নক নক। আরে ভাই আজকে বুঝতাছি না গোলাল এমনি ঘুরে পড়তাছে কেন ভাই, গোলাল উল্টা পাল্টা পড়তাছে ভাই। এই রাউন্ডটা আমি জিতা যাবো। আচ্ছা আমি একটা তো নক করে রাখছি, 1v1v মানে 4 ভাই। আরে আচ্ছা সমস্যা না ভাই, এই রাউন্ডটা জিতে গেলাম। তো গাইস আমি কিন্তু একটা রাউন্ড কাট করে দিছি, এখন কিন্তু দেখতে পারতেছো ওরা 3 রাউন্ড আমরা 3 রাউন্ড। আচ্ছা ভাই দেখা যাক, সামনে মেবি একটা ইনিমি আছে, পিসি নিবি ভাই, আমার একটু সাবধানে। ও ভাই ও ভাই আরে ভাই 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 তাড়াতাড়ি গোলা ফেলাই ভাই, ডাইনে বামে ভাই দুই দিকে গোলা ফেলাইছি, কারণ ভাই সামনে একটা আমার সামনে পিছে একটা ভাই, কোন দিকে যাবো রে। আচ্ছা রিল্যাক্সে খেলে ভাই, এত চিল্লাচিল্লি করে লাভ নাই। এখন ভাই দেখতে পারতাছো যে আমি ভাই এদিকে দেখে কোনো ইনিমি আসে কিনা, ইনিমি আসলে মাইরা দিবো ভাই। আমি একটু রিল্যাক্সে খেলতে ভাই, একটু কভার টভার খেলতে হইবো।
আচ্ছা ইনিমি টিনিমি নাই ভাই, আমার স্কোয়াডের প্লেয়ার দেখতেছে মানে ওরা কিন্তু ভাই এখন জিততে গেছে ভাই, দেখছো মানে আর আছে আরে আছে আর আমি মাত্র দুইজন আছে ওরা। আচ্ছা এখান থেকে উপর থেকে মারি, আরে হেডশুট লাগছে, হেডশুট লাগছে, এই রাজ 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 ভাই, এই যে একটা কনফার্ম, একটা কনফার্ম, একটা কনফার্ম, আর একজন আছে, একটু সাবধানে চাইয়ে খেলো ভাই, লল টল দিব নাকি, লল দিয়ালি ভাই, আমারে লল দিছে। আচ্ছা ভাই দেখতে পারতাছো এখন কিন্তু আরে একজন মারলে কিন্তু ভাই আমরা 4 রাউন্ড জিততে গেছি। মানে ওরা কিন্তু ভাই প্রথমে লল দিয়ে যা শুরু করছিল মনে মানে ওরা ভাবছিল যে ভাই ওরা ম্যাচ জিতে দেবো। তো গাইস আমরা কিন্তু চলে আসলাম নেক্সট রাউন্ডে। এখন কিন্তু আমরা 4 রাউন্ড জিতছি আর ওরা কিন্তু 3 রাউন্ড জিতছে ভাই। ওদের খেলা কি দেখো, ওরা কিন্তু ওরা ভাই কি কমুর, ওদের কোনো খেলা ভাই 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 স্কেলার মিসকেলার সব মারে, মানে ওদের খেলার কোন ও ভাই দেখছো, আরে ভাই আমার ইয়াতে মেরে দিছে শটগানটা। এই বাকি আসো, আরে আসো আসো ভাই, তাড়াতাড়ি রিভাইভ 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 দাও ভাই রে ভাই, কি একটা অবস্থা, মানে ওদের খেলার ভাই কোনো ইয়া নাই, মানে কি যে খেলে বুঝতে পারতাছি না ভাই আল্লাহ। এ বাকি, আরে ভাই বাকি আমার মেডিকেল করো শুধু, আরে স্কেলার মারছে, বাকি বাকি ভাই গোলা গোলা, আরে বাকি আচ্ছা তোমার কিছু করার নাই। আচ্ছা একটা কাজ করো, এখানে আমি আসি। আরে বাকি এই রাউন্ডটা হাইরা গেছি রে ভাই, রাসেল ভাই কাছে ওরা চারজনের সাথে পারবো না। রাসেল ভাই শুনে যাও গা ভাই, ফাইট করবো হয়তো কথা শুনবো না। তো এখন কি রাসেল ভাই পারবো? এখন কিন্তু ওদের দেখতে পারতেছো তিনজন না সরি চারজন আছে। রাসেল ভাই তুমি যদি এই রাউন্ডটা জিতাইতে পারো তাহলে তোমার আমি 1 লাখ ডায়মন্ড দেবো, 1 লাখ। জানি পারতা না তাই আমি কইলাম, নাহলে তো 10 ডায়মন্ড কইলাম না রে। আবারও কিন্তু 4-4 হয়ে গেল বাইরে ভাই, বুঝতাছি না খেলা কিন্তু একদম হাড্ডাহাড্ডি হইতাছে, মানে ওরা জিতাছে আমরা জিতাছি ভাই, বিশেষ করে আমি খারাপ খেলতাছি, সব থেকে বেশি খারাপ কিন্তু আমি খেলতাছি। তো এখন দেখা যাক কি হয় ভাই। আচ্ছা আমি একটা কাজ করি, দিকটা ঘুরা যাই ভাই, ওরাও এমনি খেলে, ওরা ভাই একটা দূরে থেকে AWM dragon পাগন যা আছে ভাই চালান শুরু করে দিছে। ওরা কিন্তু ভাই ম্যাক্স নিছে ভাই, বুঝছো, ওরা কিন্তু সবার ফার্স্টে ম্যাক্স এমটিনটা কিন্তু ম্যাক্স চিপ লাগাইছে ওরাই। তো ওরা লাগালে কি ভাই আমরা লাগাবো না? ওরা যেহেতু লাগাইছে আমরা লাগামু। তো সেজন্য দেখতে পারতেছো আমি কিন্তু ভাই ম্যাক্স এমটিন নিয়ে রাখছি, মানে ওরা নিচে ভাই আমি নিউ না নাকি ওরা নিচে। আচ্ছা একটা পাইছি, একটা নক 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 নক, এই যে একটা নক করলাম। আরে এটার আগে কনফার্ম করি, এটার আগে কনফার্ম করি ভাই। আর এই তো আরেকটা নক করে ফেলছে আমাদের, মানে এখন কিন্তু ভাই 2 versus 4, 2 versus 3 আবার আমাদের একটা নক হয়ে গেল ভাই। আমরা কিন্তু তিনজন আছি আর ওরা কিন্তু দুইজন আছে। আচ্ছা আচ্ছা একটা কাজ করি, গোলাটা ফাটাই, ওই যে একটা এনিমি এটা দেখতে পারতেছে, আর নক করে ফেলছে, নক জিতা লাইছি কি রে ভাই, ভাই আইতে আইতে জিতে লাইছো ভাই। আমার স্কোয়াড মেট ওদের মনে হয় মাথা গরম হয়ে গেছে, এতক্ষণ কি খেললো আর এখন কি খেলতাছে, এখন আমি কোনো কিলই পাইতাছি না ওদের জন্য ভাই। এত লাভ হয়ে লাভ নাই, ওদের সাথে আমাদের কোনো রাইতে দিনে তফাৎ নেই যে ওরা 4 রাউন্ড জিতছে বা ওরা 2 রাউন্ড জিতছে আমরা 6 রাউন্ড জিতছি, ওরাও 4 রাউন্ড জিতছে আমরা 5 রাউন্ড জিতছি। এখন কিন্তু এই রাউন্ডটা জিতলে কিন্তু ওরা আমাদের সমান হয়ে যাবো। আচ্ছা তোমাদের একটা কথা বলি, তোমরা হয়তো অনেকে ডায়মন্ড টপ আপ করতে চাও, তোমরা চাইলে কিন্তু আমাদের কাছ থেকে টপ আপ করতে পারো। আমার স্ক্রিনের উপরে দেখো নাম্বার দেওয়া আছে, ওইখানে মেসেজ দিলে তোমরা আমার কাছ থেকে ডায়মন্ড টপ আপ করতে পারবা। আর রমজান মাস এসে পড়তাছে, তোমরা বলো যে মানে আমরা কি টাইপের ভিডিও দিতে পারি রমজান মাসের মধ্যে, বা কোন টাইমে ভিডিও আপলোড করতে পারি। আমি ভাবছি যে ভাই তারাবির পরে মানে 10টা বাজে ভিডিও আপলোড করবো, যেন তোমরা সবাই একসাথে দেখতে পারো আর কি। আচ্ছা তোমরা বলো, তোমরা একটা টাইম বলে দিও যে মানে রমজান মাসে কোন টাইমে ভিডিও আপলোড করতাম আর কি। আর আমি জানি এই ভিডিওটা তেমন একটা ফানি হয় না, ফানি না হওয়ার কারণ হচ্ছে যে ভাই এই Hiphop স্কোয়াডটা কিন্তু আমাদের সত্যি চ্যালেঞ্জ দিচ্ছে, তোমরা কিন্তু দেখতে পারতাছো যে ভাই এটা কোনো স্ক্রিপ্টেড ম্যাচ না। তো সেই কারণে ভাই এখন রিয়েল ম্যাচের মধ্যে কিভাবে মানে Funny video করবো, তারপরে মোটামুটি ট্রাই করছি। আর তোমাদেরকে ভাই এটা কিন্তু একদম রিয়েল মানে ফেয়ার গেম প্লে। আর এখন তোমরা দেখতে পারবা যে আমার স্কোয়াডটা বেশি স্ট্রং নাকি চারটা Hiphop প্লেয়ার বেশি স্ট্রং। আচ্ছা এখন হাজারের কথা বাদ দিয়ে খেলার মধ্যে মনোযোগ দিই ভাই। আমার সামনে একটা এনিমি, আচ্ছা দেখা যাক, এটা জাতা সোতা দিয়ে মর, জাতা সোতা দিয়ে এটা মারতেই পারে ভাই। এখন মারলাম ভাই, এখন কিন্তু 2 ভার্সেস 4, 2 ভার্সেস ভাই। আরে ভাই দেখছো আমি কনফার্ম কি করতে পারবো না ভাই, এরা কি Hiphop? তোমার হালারা কি ভালো Hiphop রে ভাই? তোরা কি Hiphop ওরা খেলোস, খেলাই বুঝোস না। আচ্ছা ভাই তোমরাই কও কাস্টমার মধ্যে কি কেউ স্কেলার মারে? তোমরাই কও, তোমরা কি কাস্টম খেলে কোনো সময় স্কেলার মারো? মেজাজটা গরম হইতাছে নি, আবার দিতেছে ললিমট, মনটা চাইতেছে গুরু ফি গিয়ে কাস্টমার পরে 14 গোষ্ঠী উদ্ধার করে ফেলতাম। মানে কি কমু রে ভাই, কাস্টম খেলাস কি রে ভাই? তোরা স্কেলার মারাস, কাস্টমার মধ্যে কি স্কেলার মারে ভাই? তাকে শিউর নাই, তারা জ্ঞানটাও মারতে পারে। এইসব প্লেয়ারের কোনো শিউর নাই। এত দেখা যাক রে ভাই। এখন ভাই এর বাকি রাউন্ডটা বার করে ভাই, 1 ভার্সেস 3, এটা মেবি পারতো না। বাকি সামনে গুনতে রে ভাই, বাকি সামনে 3টা প্লেয়ার ভাই। এই আচ্ছা একটা নক হয়ে গেছে, একটা ঝুলে নক হয়ে গেছে, বাকি বাকি ঢুকো ঢুকো। আরে শেষ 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 না, আরে ভাই রে ভাই কেমনে বাঁচলা বাকি মাইরো। আরে ভাই বাকি কিন্তু ভাই সেই খেলছে রে ভাই, আর একজন আসলে একটু স্পিড বাকি আছিল ওর। আমার বয়সটা তোমাদের কাছে একটু চেঞ্জ লাগতে পারে। আর কি বলবো ভাই, ঠান্ডা জ্বর আমার মনে হয় প্রতি সপ্তাহে 14 বার লাগে ভাই। কি বলবো, কয়েকদিন আগে একবার লাগছে, হ্যাঁ আমি 7 দিনের মতন প্রায় ভিডিও দিতে পারিনি ঠান্ডা জ্বরের জন্য, এখন আবার লাগছে। আচ্ছা যাই হোক ভাই, ওই আচ্ছা ওদের খোঁজ থেকে আমরা কিন্তু একটা রাউন্ড স্কিপ করে দিছি, যেহেতু ভাই ভিডিওটা অনেক বড় হয়ে যাবো। ওরা দেখতে পারতেছে যে সামনে এই লাস্ট রাউন্ড ভাই, এই লাস্ট রাউন্ড বলতে আমরা জিতলে লাস্ট রাউন্ড, আর ওরা জিতলে আমাদের কিন্তু আরেকটা রাউন্ড আছে ভাই। এই সবাই হোল্ড করো, হোল্ড করো। ওরা যেহেতু ভাই হোল্ড করে একসাথে সাইডটা বসে রইছে, আমাদেরও রাজ দেওয়ার দরকার নাই, আমরা হোল্ড করে খেলবো। ওরা পিক না করলে আমরা ইয়া করবো নাকি? আচ্ছা এই আরে রাসেল ভাই ইয়ার দিকে যাও, সামনে আসো না, রাসেল ভাই তো সামনেই। এই গালিব এদিকে আসো, এদিকে তুমি আবার আলাদা দূরে থেকো না ভাই। ওরা কিন্তু একটু ইয়া করতেছে, রাজ দিতেছে। আচ্ছা একটা কাজ করি, আমি একটু এমটিনটা নিয়ে যাই ভাই। এমটিন 10 3-এর দেখতে পারতেছি, চিপ লাগা রাখছি, কারণ ওরা আগে লাগাইছে, আমরা কিছু মামু নাকি রে ভাই ওরা লাগাইলে। আচ্ছা দেখতে পার, আরে আচ্ছা একটা কাজ করি ভাই, এদিক দিয়ে গিয়া এখন গিয়া দিয়ে একটা লাল দিয়ে জাম্প শট আর লাগ। আরে আরে বাঁচাও, আরে আরে রাখ রাখ, আরে আরে রিলোড, I high রে ভাই, একটা শুট, খালি একটা শুট দিতালে হইতো। এ ফাঁসে দাও, এ ফাঁসে দাও, গোলালটা ফাঁসে দাও ভাই, ওরা স্কেলার মারছে। আরে আই দেখ দেখ দেখ, ওরা এদিকে এরিছে ভাই, প্লেয়ার ওইদিকে, ওরা এদিকে এরিছে। এ রাসেল ভাই, এক বাকি গালি রে ভাই রে ভাই, ওরে ভাই মাথাটা নষ্ট হয়ে যাবে আমার, মানে কি ভাই। এই প্লেয়ার ফাঁসে দাও, গোলালটা ফাঁসে দাও ভাই। এই রাউন্ডটা তোমরা যেমন বার করো, আমরা কিন্তু ভাই তিনজন, ওরা কিন্তু চারজন, একটু সাবধানে খেলো। আরে বাকি কি রে ভাই, তুমি বলো না কি রে ভাই, এমন সময় কেউ এর ভিতরে ঢুয়ে, আরে রাখ দে ওর ভাই, ওই তো শেষ। আরে ভাই জুনে, আরে ভাই কি কম, ওরা তোমার কি বলত মিয়া, জুনের মধ্যে না ঢুকে ফাইট শুরু করে দিছে। আরে রাসেল ভাই, এই মেয়ে মারো। আরে ভাই তুমি কি বলত নাকি, দূর মিয়া বাল খেলতো। আর আচ্ছা বাকি এখন 1v2 2, বাকি ভাই বার দিব একটা নক, বাকি বাকি বাকি। আরে সরি গালিব, এটা গালিবে না ভাই, এই রাউন্ডটা বার করা লাগবে গালিব। এ ভাই ফাইনালি ভাই অনেক কষ্টে কিন্তু জিততে গেলাম। এইবার Hiphop ফালা করে গুরু ফ্যানি, গুরু ফাইন না ভাবটা আমুনে কি রে, Hiphop বান্ডেল দেখাই তো অনেক ভাব দেখাইছিলি, অনেক অ্যাটিটিউড দেখাইছিলি, কই এখন কই তোদের অ্যাটিটিউড?
এই বেটা এক ম্যাচ জিততে এত সাফা মারিস না।
ভাই কি বলবো, তোরা কোনো মানুষই না, তোরা যদি এখন হার না মানুষ, তোরা কোনো মানুষই না।
সরি সরি লিউডিস ভাই, কিছু মনে করেন না, আমি আপনার অনেক বড় ফ্যান। আর সত্যি কথা বলতে কি, আমি এই Hiphop আইডিটা কিনছি, এটা আমার আইডি না।
যাদের কাছে Hiphop আইডি ছিল তারা আমার সাথে আগে অনেক খারাপ ব্যবহার করতো, তাই আমি রাগ করে এই Hiphop আইডি কিনছি। ভাই এখন আমিও সবার সাথে খারাপ ব্যবহার করি, কারণ যখন আমার কাছে ছিল না তখন আমার সাথে সবাই এমন করছে।
শোনো ভাই, তোমার একটা কথা বলি, তুমি টাকা দিয়ে কালেকশন কিনতে পারবা, তুমি টাকা দিয়ে আইডি কিনতে পারবা, কিন্তু তুমি টাকা আর ডায়মন্ড দিয়ে কখনো স্কিল কিনতে পারবা না। এটা Freefire battle royale game, এখানে আইডি ড্রেসআপ কালেকশন এগুলো ম্যাটার করে না, তোমার কতটুকু স্কিল আছে এইটা ম্যাটার করবো। আর ভাই আমাদের বাংলাদেশে বলতে গেলে স্কিলের কোনো দামই নাই। দাম থাকবো কেমনে, আমরাই তো দাম দিই না। গ্রুপের মধ্যে যদি কোনো একটা 30 লেভেলের প্লেয়ার আসে, ওই প্লেয়ারটা যদি হেডশুটের 70-80 থাকে, ওরা আমরা কিক মেরে দিই। আর যদি একটা নর্মাল স্কিলের প্লেয়ার আসে, ওর কাছে 5-6টা ইভোগান ম্যাক্স থাকে, তাহলে আমরা ওর নিয়ে কাস্টম খেলি। তুমি দেখো বর্তমানে বাংলাদেশের গোল্ডেন সিজন 1 2 3 4 5 যতগুলো আছে সবগুলো ম্যাক্সিমামই কিনা আইডি। তোমরা অনেকেই বলো সিজন 1 2 ওরা বট খেলা পারে না। ভাই একটা কথা শোনো, যারা সিজন 1 2 আছে পুরনো প্লেয়ার নিজে খেলে আইডি বানাইছে, তারা কখনো বট হয় না। বট তারাই হয় যারা লাখ টাকা দিয়ে একটা আইডি কিনে, তারাই বট হয়। তারা স্কিল কিনতে পারে না, তারা আইডিটা কিনে। আর আমার গলা মলা ভাঙ্গে দিছে ভাই, বেশি কথা কইতে পারবো না ভাই। আর তোমরা কি বলবো, তোমরা হয়তো বুঝতে পারছো। আর ভাই কখনো কারোর সাথে এভাবে খারাপ ব্যবহার করো না। তোমাদের সাথে সিজন 1 2 আছে বলে তো মানুষ তোমাদের সাথে গেম খেলতে চায়, তোমাদের সাথে ভিডিও বানাতে চায়। সবার তো সিজন 1 2 কেনার তৌফিক নাই, তোমাদের আল্লাহ দিছে, তোমরা শুক্রিয়া বলো।
হ্যাঁ লিউডিস ভাই বুঝতে পারছি, এখন আমিও আর কারোর সাথে খারাপ ব্যবহার করব না।
আচ্ছা ভাই থাকো, তাইলে আমি গেলাম, বুঝলে তো ভালোই।